Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। সেদিন তোমাদের দাদাভাই ভোরবেলার দিকে বেরিয়ে যায়। অ্যাকচুয়ালি কি বলো তো, ওর তো শনি রবিবারটা ছুটি থাকে, তাহলে দিনগুলো তো ওর অফিস থাকে। তো ও হচ্ছে এখান থেকে অফিস করবে। তো দুদিন থেকেছিল, তারপরে এই যে বেরিয়ে পড়লো। আর এখন টাটা করবে। ভোর পাঁচটা নাগাদ উঠেছিল, রেডি হতে হতে সাড়ে পাঁচটা পৌনে ছটা বেজে গেছে ফ্রেশ হয়ে টয়ে। তারপর দেখো বেরিয়ে যাওয়ার পর আমি খানিকক্ষণ বাদে উঠলাম। শ্বশুরবাড়িতে উঠলে থাকলেও সাড়ে সাতটার দিকেই উঠি, বাড়ির সবাই উঠে যায়, আমার একটু লেট হয়।
Friends good morning. তো দেখলে তোমাদের দাদাভাই রেডি হচ্ছিল, তো ও বেরিয়ে যাওয়ার পর হচ্ছে গিয়ে আমি উঠলাম, উঠে বাথরুম গেলাম, ব্রাশ ট্রাশ করলাম, করে হচ্ছে গিয়ে ঘরটাকে ঝাড় দিলাম। মামাম যেহেতু এখনও ঘুমোচ্ছে তাই আর বিছানাটা তুলতে পারবো না, ও ঘুমিয়ে থাকবে। তো এখন আমি নিচে যাব, ফ্রেশ বলতে ব্রাশ তো করে নিয়েছি, নাইটিটা চেঞ্জ করে বাসি নাইটি চেঞ্জ করে যাব নিচে। নিচে গিয়ে হচ্ছে কাজকর্ম করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো আমরা আজকে না ওই যে ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ ব্লু কালারের, ওটা বিছিয়ে তার উপর শুয়েছিলাম। এত গরম হয়েছে কি বলবো, প্রচণ্ড মানে কম্বল গায়েই দেওয়া লাগছিল না, নিচটাই পুরো গরম হয়ে যাচ্ছিলো। তো তোমরা এইভাবে ট্রাই করতে পারো। এই কম্বলগুলো না কম দামের, মানে হচ্ছে এগুলো বেশি মোটা হয় না, পাতলা ধরনের হয়, দুশো আড়াইশো ভারী জোর, ভালো কোয়ালিটিগুলো তিনশো সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমার ননদের হ্যাক বলতে পারো, তো আমার ননদই বলছিল, দিয়ে আমিও ট্রাই করলাম, সত্যি খুব ভালো। এই যে দেখো এটার কথা বলছি আমি, এই যে এটা বিছিয়ে নিয়েছিলাম। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি করছি না করছি।
আজ আর শাড়ি পরলাম না, নাইটি পরে নিলাম। মানে কি বলো তো, এখন আগে তো একেবারেই নাইটি পরতাম না, তবে অনেক অনেক কি দু বছর প্রায় হয়েই গেল নাইটি পরি। তো ইচ্ছা মতো খেয়াল খুশি শাড়িও পরি নাইটিও পরি, তবে আজকে আর শাড়ি পরতে ইচ্ছে করলো না। তারপর চাদরটা গায়ে দিয়ে ভিজা কিছু জামা কাপড় ছিল ওগুলো আর কি মেলে দিলাম। আজকে আমি ভেবেছি ওপরে সব কাজকর্ম সেরেই নিচে যাব। নিচে সেরকমটা কাজ থাকে না যদিও সকালবেলায় আমার। তো দিদি হচ্ছে ঘুম থেকে ওঠে, উঠে ওই ঘর উঠোনটা ঘরটা ঝাড়টা, মা ঘর ঝাড় দেয়, দিদি উঠোন ঝাড় দেয়। ওই সকালে অ্যাকচুয়ালি কী বলো তো, বাসন ধোয়া থাকে না, সেরকম কোনো কাজ থাকে না। আর হয়তো উনুনের উনুন যেখানটা রান্না করে মাটির উনুন, তো ওইটা লেপতে হয়, দিদি রাত্রেবেলায় লেপে রাখে।
তো নিচে এসেই দেখো মা বাবা চা খেয়েছিল, সেই চায়ের কাপ আর বিস্কুট নিয়ে রান্নাঘরে যাচ্ছি, আমি চা বসাবো।
তো এখন হচ্ছে আমাদের সবার জন্য মিষ্টি দিয়ে চা করবো। দেখো রান্নাঘরে গিয়ে চা নামিয়েই দেখি মামাম ঘুম থেকে উঠে পড়েছে। এদিকে আমিও তার সেই জামা মানে জামা পরেছিল, প্যান্ট ট্যান্ট কিছু পরা নেই, রুমে এসে প্যান্টটা পরালাম। যাও ব্রাশ করে আসো, হাতে ব্রাশ দিয়েছি, বেসিন বেসিনে যাবে, এখন ব্রাশ করে আসবে। যাও যাও যাও, তারপর চুল আঁচড়ে ক্রিম দিয়ে দেবো, আর ততক্ষণে আমি বিছানাটা তুলবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে, মানে বিছানা তুলতে তুলতে কথা হচ্ছে।
দেখো ওপরে চলে এলাম, ওপরে এসে হচ্ছে গিয়ে এখন বিছানাটা তুলছি। জানো তো এই যে যে নিচে ব্ল্যাঙ্কেটগুলো বিছিয়েছি ওগুলোর বেশি দাম না, ওই দেড়শো দুশো টাকা, দুশো আড়াইশো ভালো পেয়ে যাবে। আমারটা ওই দুশো নিয়ে দুশো আড়াইশো টাকা নিয়েছিল। তো হচ্ছে গিয়ে ওগুলো যদি বিছিয়ে ঘুমোই ওর ওপরে খুব গরম হয়। তো এটা আমার ননদের কাছ থেকে দেখেছি, ওরা দেখলাম বিছানা বেড কাভারের ওপর এটা বিছিয়ে শুতো, তারপর বললো, তারপর আমিও ট্রাই করলাম, তোমরাও করতে পারো। যদিও অতটা ঠান্ডা পড়েনি, এরকমটা লাগে না, তাও বলছি আর কি তোমাদেরকে। তো যাই হোক আমি আর ওটা তুললাম না, ওটা ভেবে বিছানোই রয়েছে। তারপর মামাম ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ করিয়ে দিলাম। বলতে ওই যে ক্রিম ট্রিম যেগুলো শীতের সময় কিন্তু নিজেদেরকে একটু সময় দিতেই হয়, না হলে কিছুতেই হয় না, তাই না? তো সেরকমটা মামামকেও ব্রাশ করিয়ে এনে এখন হচ্ছে গিয়ে মুখে ক্রিম দিয়ে দিচ্ছি।
ঠাকুরকে নমো করেছো ঘুম থেকে উঠে?
নো।
বলেছো আজকের দিনটা যেন ভালো যায়?
দিনটা ভালো,
দেখুন
দিন ভালো।
এই দিকে আয়, উঠিস কেন, অত নড়িস কেন মামা?
ভালো লাগে না যদি কোটালি।
দেখি ভাইয়ের জন্য খেলনা না ধরা হয় বলে দিলাম।
কেন?
কেন ভাই ওটা নিয়ে কান্না করা, তুই ওইটা ওইটা কেন ধরবি বল?
কি?
ওই বাইকটা
আমি বলছি যেটা লাগা তোমার কাছে কি?
বড়লি।
আর সেই সেই বাইকটা কেন আমি ধরবো?
চলো নিচে চলো।
মাই না খুবই দুষ্টু হয়ে গেছে।
কেন তোমাকে ধরতে দেয় না তাই?
হ্যাঁ,
তুমি হয়তো কত কিছু ধরতে দাও না, সেই বেলায় মনে থাকে না যে ধরতে না দেওয়াটা দুষ্টুমি। বলো দেখি দেখি,
ওগুলো খেলতে পারবে না সেই জন্য।
সেই জন্য তুমি দাও না।
হ্যাঁ, তো হাত দিলেই খেলতে পারবে না, সাঁতার বাতার খেলা যায়।
কি আর রাতের মধ্যে জানো না, তাই লাভলি কছে যে মাসি রাতের মধ্যে যাবে।
দেখো রান্নাঘরে এসেই দেখছি মাসি এখানে কলাই শাক বাচ্ছে।
One, two, three.
আজকে কলাই শাকের ঘন্ট হবে মাসি,
তাই তো বলে।
আর এই যে আমরা চা বানিয়ে গেছিলাম, তারপর ওকে রেডি করিয়ে নিচে নিয়ে আসলাম। তো হচ্ছে গিয়ে চা খেলাম। মামাম একটু বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। খাও খাও তাড়াতাড়ি খাও। এ সত্যি লাভলিদির ভিউজ আসছে না,
কি হলো আমি বুঝতে পারতেছি না। আর একখানা চ্যানেল খুলছে।
জানি আরেকখান চ্যানেল নয়, এটা পেজ।
ওই তো আমি বলছি কি রে দি তোর এইটা আবার কি রান্না বান্না অন্য কেউ ফেক মেক খুললো?
না, লাবলের ভাই খুলে দিয়েছে। Hello guys, good morning.
Morning তোমাদের সবের গুড মর্নিং হলো?
বাবা আমার ভোর ছটার সময় গুড মর্নিং।
তোমার কটায় হয়েছে? ছটায়?
আমার বর আজকে চলে গেছে তাই ঘুমিয়েছিলাম, একটা হামি খেয়েছে আর উঠে গেছি।
ওই জন্য তাই আর যাওয়ার সময় তো দেয়নি
হ্যাঁ দিয়েছি, সবসময় দেয়।
মটর শাক।
নে নে।
একবার তো চা খাওয়া হয়ে গেছে, তো এখানে সবজি টবজি সব ফ্রিজে রেখে ঝাড়ফাড় দিয়ে আবার চা করলাম ছেলেদের জন্য। ওরা তো দেরি করে ঘুম থেকে উঠছে, তো ওরা এখন চা খাবে, তাই ওরা ওদেরকে ডাকলাম, ওরা আসছে, এসে খাবে। চলো তোমরা ব্লগটাও দেখো, পরে আবার দেখা হচ্ছে, কি করি না করি সবটাই শেয়ার করব। আর আজকে অতটাও ঠান্ডা নেই, রোদ উঠে গেছে।
তারপর দেখো আমি আবার চা করলাম, হচ্ছে গিয়ে দুই ছেলে তারপর ননদের জন্য, ওরা একটু লেট করে ঘুম থেকে উঠেছে।
দেখো সকাল সকাল পায়েস খেয়ে মা একটু রাগ করেছে, অভিমান আছে মায়ের মনে। চল আমি আর দিদি মিলে একটু পাশে একটা ননদের সাথে গল্প করতে যাচ্ছি। আর এই সবাই আছে বাড়িতে, বর বাড়ি না থাকলে একটু ফাঁকা লাগে, কিন্তু না সবার মাঝে ভালোই লাগে। ওই যে দিদি, কি কি ওটা কি জানি, না মাসি তাড়াতাড়ি, ছেলে পেলে সব। হ্যাঁ ও মা বেগুনি দাও তো, বেগুনি। তো আমার কিন্তু রান্না মোটামুটি হয়েই গেছে, ডিমের ঝোল ফুটছে। আর উঠ মায়ের তোকে চপ দিয়ে গেল, চপ খেলাম। আর হচ্ছে সবাই গল্প করছে। দেখো কি তাড়াতাড়ি রান্না হলো। তোমরা অনেকেই বলো যে কি তাড়াতাড়ি করে খেয়ে নাও, আমাদের বাড়ির নিয়মটাই এমন প্রথম থেকে সকাল নটা কি দশটার মধ্যে ভাত তরকারি সুন্দর করে খাওয়া দাওয়া হয়ে যায় পেট ভরে। দুপুরবেলায় জাস্ট কোনো রকম ভাবে খায়, আর রাত্রেবেলায় আটটার আগে আগে খাওয়া হয়ে যায়। তো এই হচ্ছে নিয়ম। তো রান্না করে রেখেছি, সবাই সাতটা আটটার দিকে খেয়ে নেবে। চলো টাটা। তো গাইস তোমরা তো দেখেছো যে রান্না বান্না করেছি, তো রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে ঘরে এসে রেডি হয়েছি, যাবো পাশেই গান শুনতে, মানে মেলায় যাব। আমাদের এখানেই তো হচ্ছে, তোমাদের সঙ্গে তো ব্লগে শেয়ার করেছিলাম, তোমরা তো জানো। তো চলো এবার সেখানে যাই, সবাই রেডি হয়ে গেছে, তো এখন বের হবো।
আমায় কাঁদালি সর্বহারা করে আমায় পথে বসালি। এখন আমার যাওয়ার সময় হলো বিধি, আমার যাওয়ার সময় হলো পার না করিলি।
এ জীবনে রাধা ছাড়া আর কি পেলি? আমার প্রাণটারে বলি।
মেলা থেকে আমরা চলে এসেছি, সবাই এগরোল নিয়েছি, দিদি একটা আমি একটা, আর ওপরে দিদিকে দিয়ে আসলাম।
হ্যাঁ,
ব্যাস সারাদিনটা এইভাবেই কাটলো।
মা আবার বাবার জন্য বাদাম কিনে নিয়ে এসছে, বাবা বাদাম খাচ্ছে।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরে দেখা হবে তোমাদের সঙ্গে অন্য ভিডিওতে। আর মেলা থেকে আসার সময় আমরা এগরোল নিয়ে এসেছিলাম, ওটাই খাচ্ছিলাম। তো চলো এখন টাটা, সবাই ভালো থেকো।